হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও বা রেসিপিতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো অপর্ণা চলে এসেছে নতুন একটা রেসিপি, আদৌ নতুন কিনা আমি জানি না, তবে আমার বাড়িতে খেয়ে সবাই প্রশংসা করলো, সেই জন্য আমি শেয়ার করে দিলাম। ঠিক আছে, চলো আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম সেটাই তোমরা একবার দেখে নাও, আর ভিডিওটা একদমই স্কিপ করো না। সবাইকে বলছি ভিডিওটা প্রথম ফার্স্ট টু লাস্ট দেখো, তো তবে বুঝতে পারবে অপর্ণা কীভাবে রেসিপিটা তৈরি করলো। দেখো এখানে রেসিপিটা তৈরি করার জন্য আমি ডিম নিয়ে নিয়েছি, কিছু ডিম, আমার বাড়িতে যতগুলো ডিম লাগবে ততগুলো আমি ডিম নিয়ে নিয়েছি। তো দেখো ডিমগুলো ওখানে সেদ্ধ করে নিয়েছি, ডিম আলু। তো এখানে এঁচোড়, ওই দিন এঁচোড়ের ওটা বানিয়েছিলাম না কোপ্তা, তো সেটাই কিছুটা রয়েছিল, সেটাকে আবার তেলে ভেজে নিলাম। তো কোপ্তা দিয়ে আমি ডিমের ঝোলটা করব, একদমই গরমে হালকা পাতলা ঝোল। তো অপর্ণা কীভাবে তৈরি করলো সেটাই তোমরা দেখো। আর প্রথমেই বলছি, পুরনো বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা, আর নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা চ্যানেলটা আসছো, ভিজিট করছো, চ্যানেলটা দেখছো, একটু দেখে চলে যাচ্ছ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর অল ঘন্টিটাকে টুং করে বাজিয়ে দাও। আমি যে ভিডিওগুলো ডেলি ডেলি ছাড়বো, নিত্য নতুন রেসিপি বা ভিডিও, এখান মানে আমি যে নেপালে থাকি সেই ঘুরে বেড়ানো ভিডিও, তো সব ভিডিওগুলোই তোমরা আগে দেখতে পাবে। চলো তো এখানে কথা বলতে বলতে ডিম আলুটা মানে ভেজে নিলাম। তো একটু হলুদ একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এতে করে কি হয়, তো ডিমটা কিন্তু আগে একটু করে ফাটিয়ে নিয়েছিলাম, মানে একটু করে কেটে দিয়েছিলাম যাতে করে না ফেটে যায়। তো আর হলুদ লবণ দেওয়ার কারণ, তো এখানে ডিমগুলো কালারফুল হবে। তো সবাই জানো আমি যেভাবে তৈরি করছি সেটাই শেয়ার করছি, ঠিক আছে, কেউ খারাপ ভেবো না। তো যে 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 যেভাবেই মানে বানাতে পারছে সেভাবেই তো ভিডিও করছে, তো আমি যেভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে তেলের মধ্যে পাঁচফোড়ন, এই পাঁচফোড়ন বলছি জিরে আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, আর ওখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এখানে দেখো মশলা ভাজবো, মশলা পিসবো, তার জন্য গরম মশলা একটু সেট, আদা রসুন, তো সব কিছু পেস্ট বানিয়ে নিয়েছি। একদমই কম কম মশলায় রান্নাটা করব, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো ভাতের সঙ্গে তো অসাধারণ লাগবেই লাগবে, আর রুটির সঙ্গে একটু গ্রেভি করলে ভালো লাগবে, রুটির সঙ্গে ঝোলটা ভালো লাগবে না। তো আমি যেহেতু ভাত দিয়ে খাবো তো সেই জন্য ঝোল ঝোল করেছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আরও কী কী মশলা দেবো তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করো না, একদমই স্কিপ করো না। ছোট্ট একটা ভিডিও, তো দুর্দান্ত স্বাদ। আমার রেসিপিগুলো একবার করে হলো তোমার ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগার মতোই তো রেসিপিগুলো দেওয়া হয়, আমার বাড়িতে তো সবাইকে প্রশংসা করে, তো সেই জন্য আমি তোমাদেরকে শেয়ার করে দিই। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে কথা বলতে বলতে মশলাটা আমার প্রায় কষানোর মুখামুখি চলছে। তো টমাটো দিয়ে দিলাম, তো মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেবো। এখানে লবণ দিয়ে দিলাম, একটু হলুদের মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল যখন ডিম আলু ভেজেছিলাম, তো আবারও লবণ দিলাম মশলা কষতে কষতে। তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো মানে একদমই ছোট্ট একটা ভিডিও, একদমই কেউ স্কিপ করো না, একদম স্কিপ করলে ভালো লাগবে না। এখানে যতটা আমার জল লাগবে, আর আমি একটু ঝোলঝোলই করবো সেই জন্য একটু বেশি জল দিলাম। দেখো জলটা আমার টকবক করে ফুটে গেছে। তো ফুটে যাওয়ার পরেই কিন্তু এই জিনিসগুলো দেওয়া ভালো। তো ডিম আর আলু ভেজে রাখা, মানে ভেজে রাখা ডিম আলু আমি দিয়ে দিলাম।
তো এটাও সুন্দর করে একদম টকবক টকবক করে ফুটবে বেশ কিছুটা টাইম, 10 মিনিট তো ফুটবেই। তো ফোটার পরে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। তো দেখো কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, কোপ্তাগুলো দিয়েও কিছুটা টাইম ফোটাবো, কেন কি তো কোপ্তা তো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, কেন কোপ্তা তো ভাজা আছে সেদ্ধও আছে, তো একটু সেদ্ধ হলে ভালো লাগে। তো কোপ্তা কিন্তু ফেটে যাবে না, একদমই ফেটে যাবে না কোপ্তাগুলো। আর এত সুন্দর টেস্ট হয়েছিল, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখো প্রায় আমার লাগভাগ হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে দিয়েছি। তো লাস্টে ভেজে রাখা একটু গরম মশলা দিয়ে দেবো। তো তোমরা হালকা করে একদম সামান্য একটু চিনি দিতে পারো। তো আমি তো চিনিটা অ্যাভয়েড করে চলি, চিনিটা স্কিপ করতেও পারো, কোনো ব্যাপার না। তো চলো, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক কমেন্ট তো করবেই। আর লাইক কমেন্ট তোমাদের একটু একটা লাইক আর একটা কমেন্ট আমাদের একদম উৎসাহিত বাড়িয়ে দেয়। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। নতুন বছর এবং নতুন বছরের আগের দিনগুলো, আগের সপ্তাহগুলো সবার ভালো কাটুক এই কামনাই করি। তো দেখো এখানে আমার পুরো কমপ্লিট। তো আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি তো কেমন হয়েছিল। আমি ঝোলঝোলই করেছিলাম। চলো এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। চলো, thanks for watching.